চাপিরা পাপীরা নামে রাজা বে থাকবে কতদিন কতদিন এবার আল্লাহ আবার ব্যাখ্যা করে বলে বান্দা বুঝেছো লা এক সেকেন্ডের জন্য বিরতি দেওয়া হবে না যাহার চিৎকার করে বলবে মাওলা আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহ বলবে না জাহার্নামি বলবে আল্লাহ একটু সময়ের বিরতি দেন দশটা মিনিটের বিরতি দেন মাওলা চব্বিশ ঘন্টার আগুন আমারে দশটা মিনিট একটু আলগা থাকতে দেন আমি যে আর পারছি না মাওলা এতটা ভীষণ আজাব আমি যে আর সইতে পারছি না মাওলা আর পারছি না আর পারছি না লা আনহুম আল্লাহ বলে এক সেকেন্ডের জন্য জাহান্নামের জাহান্নামের আজাব আগুন বিরতি দেয়া হবে না ফতরা নাকি না বিরতি আহুম ফিহি মুবলিসুন এরপরে আল্লাহ বলেন জাহান্নামী এই দীর্ঘ 24 ঘন্টা অনন্তকাল আযাবের মধ্যে থাকবে কেমনে থাকবে মুবলিসুন বিষণ্ণ হয়ে উদাস মনে কোনদিন চেহারায় এক সেকেন্ডের জন্য হাসি ফুটবে না দিন আর সুখের নাগাল পাবে না আজ তো বন্ধু রাত কেটে ভোর হয় ভোর গিয়ে রাত হয় অন্ধকার আলো হয় আলো অন্ধকার হয় যে হাসে সে কাঁদেও যে কাঁদে আবার সে হাসে হোক ঠিক না কিন্তু রব্বুল আমিন বলেন অহং জাহান্নামির মন জাহান্নামির চেহারা বিষণ্ন উদাস সব সময় হাসিবিহীন থাকবে কোনো সেকেন্ড হাসতেই পারবে না এবার আল্লাহ নিজে বলবেন মলিন চেহারা দেখে জাহান নামিকে জাহান্ন চিৎকারে আল্লাহ নিজেই বলবেন ওমা গলাম না হুম ফরমান আমি কিন্তু তোর উপরে মোটেই জুলুম করি নাই আমি রাতও দিয়েছি বান্দা দিন দিয়েছি আমি সুযোগ দিয়েছি সময় দিয়েছি আটটা বাজে এসার আজান হয়েছে এখন বাজতেছে রাতের সাড়ে এগারোটা তাইলে আমি কিন্তু হায়াত সাড়ে তিন ঘন্টা তো দিয়েছি আর চার এসার নামাজ পড়তে তো সাড়ে তিন ঘন্টা সময় লাগে না লাগে আমি তো ফজরের ওয়াক্ত আসার পরে ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত প্রায় দেড় ঘন্টা সময় দিছি চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আমি তো জোহরে রাজান হওয়ার পরে জগরের ওয়াক্ত প্রায় আড়াই ঘন্টা দুই ঘন্টা তো দিয়েছি জগরের নামাজ পড়তে তো বান্দা আড়াই ঘন্টা লাগতো না হ্যাঁ আসরের নামাজ চার রাকাত নামাজ পড়তে তো দেড় ঘন্টা লাগে না আরে বলো না বান্দা আমি কি কোনো জুলুম করেছি কি না বলো মা গলাম না হুম আমি বান্দা না ফরমান আমি কিন্তু তোমাদের উপরে তাদের উপরে জুলুম করি নাই জুলুম করেছিস তুই আমার রাত গান বাদ দোয়ার সিনেমার নর্তুকির নাচ গান আর উলঙ্গ ছবিতে শেষ করে দিয়েছিস তুই আমার দিনকে গুনা সুদ ঘুষ আর অবৈধ উপার্জনের পিছনে শেষ করে দিয়েছিস নিজেই জুলুম এবার শুনেন এবার আল্লাহ বলে আহ জাহান এবার শুনেন আল্লাহ যখন এটা বলবে জাহার এই ভীষণ আজাবে একটা বিরতি নাই এবার জাহান জাহান্নামের জাহান নামের ফেরেস্তাকে ডাকবে জাহান নামের দায়িত্বে প্রধান যে ফেরেস্তা ওনার নাম মা আলেক ওনার নাম কি মা আলেক এই কোরআন ওনার নাম ডায় জাহান্নামি বলবে ওনা না ইয়া মালিক জাহান্নামীরা ফেরেস্তা মালিক কে ডাক দিবে মালিক হে মালিক না ফেরেস্তা একটু শুনো না লিয়ক দিয়া লাইনা রব্বু ফেরেস্তাকে বলবে ফেরেস্তা তোমার রব তোমার আল্লাহকে একটু বলো না এমন কষ্টের আজাব না দিয়ে আমার চিরতরে একবারে শেষ করে দিতে আমি যার পাচ্ছি না না ফেরেস্তা তোমার মাওলাকে বলো না তোমার রবকে বলো না আমার একদম শেষ করে দিতে আমারে মৃত্যু দিয়ে দিতে আমি আর পাচ্ছি না কেমনে শুবো এত গরম কেমনে শুব এত আজাব ফেরেশতা তখন বলবে করা ইন্না কুম্মা কিছু ফেরেশতা বলবে না না ফরমান পাপি এই নামি তোকে অপেক্ষা করতে হবে মৃত্যু হবে না আল্লাহ বলবেন লাকাদে জিকিনা কুম্বিল হাফ আমি তো বান্দা সত্যের বাণী সঠিক বাণী বারবার তোমার কাছে নিয়ে এসেছিলাম একবার বেলায়তুল্লা বলছে একবার আনিসুর রহমান বলছে বার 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 আমার কত বান্দা দিয়ে কত ইমাম কত খতিব কত আলেম কত বুজুর্গ দিয়ে আমি তো সত্যের বাণী কোরআনের বাণী এই জাহান্নামের কথা বারবার তোর কাছে বলাই ছিলাম বান্দা কিন্তু তোমরা তো অধিকাংশই আমার সত্যের আহ্বান আমার কোরআনের আহ্বানকে অপছন্দ করেছ